আজকে বন্ধুরা আপনাদেরকে একটা দুতলা বাড়ি দেখাবো। এই বাড়িটার জমি থাকবে হচ্ছে গিয়ে 2 kata 18 স্কোয়ার ফিটের। আর বন্ধুরা এই বাড়িটার লোকেশন হচ্ছে গিয়ে সেবাদল ক্লাবের কাছে রয়েছে, আর এর Landmark হচ্ছে রানীকুঠির লজের কাছে রয়েছে। আর এখান থেকে বন্ধুরা আপনারা কেউ Bally Halt, Bally bus stand, Bally main station কেউ যদি যেতে চান 5 থেকে 6 মিনিটে ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পৌঁছে যাবেন এই স্টেশনগুলোতে। আর বন্ধুরা আপনারা কেউ যদি ব্যাংক লোন করাতে চান তো এই বাড়িটায় আপনারা ব্যাংক লোন হয়ে যাবে। আপনাদেরকে একটা 6 BHK একটা বাড়ি দেখাবো, খুবই ভালো। আর বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকে তো চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এরকম ধরনের নতুন নতুন রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে পুরো ভেতর থেকে বাড়িটা দেখিয়ে দেবো।
এবার বন্ধুরা আপনাদেরকে যে টেম্পেলটা রয়েছে এগুলো দেখিয়ে দেবো। আমরা এখন আউটসাইডে চলে এসেছি। আর বন্ধুরা আউটসাইডে দেখতে পারবেন যে এটা গেট রয়েছে। এই রোডটা দেখতে পারবেন যে 10 বাই 10-এর রোড রয়েছে। এখান থেকে অনায়াসে আপনারা চার চাকা চলে আসতে পারবেন। আপনাদেরকে প্রথমে টেম্পেলটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে গিয়ে টেম্পেল রয়েছে, এটাকে পুরো বানিয়েই আপনাদেরকে হ্যান্ড ওভার করা হবে। এটা আগে একটা প্রতিষ্ঠা করা একটা মন্দির ছিল, এটা আপনাদেরকে মন্দিরই করে দেওয়া হবে, এটা নিউ করে দেওয়া হচ্ছে। আর বন্ধুরা এবার আপনাদেরকে গ্যারেজের যে পয়েন্টটা রয়েছে আপনারা গ্যারেজের পয়েন্টটা দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে মেন এন্ট্রান্সের যে পয়েন্ট আছে, এন্ট্রান্সের পয়েন্ট। আর এইদিকে এগিয়ে এসে দেখতে পারবেন যে বন্ধুরা এইখানটায় ভবিষ্যতে আপনারা যদি কেউ চার চাকা গ্যারেজ করতে চান তো এই পাতকুয়াটাকে সরিয়ে দিলে আপনারা একটা চার চাকা ফোর হুইলারের গ্যারেজ হয়ে যাবে। আর যে রোডটা আপনাদেরকে দেখাচ্ছিলাম 10 বাই 10-এর রোড, বন্ধুরা স্যাংশন হয়ে গেছে এই রোডটা। কিছুদিনের মধ্যে ড্রেনের মধ্যে স্ল্যাব বসে গেলে 12 ফুটের রোড হয়ে যাবে, 12 বাই 12 রোড হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা অনায়াসে চার চাকা নিয়ে চলে আসতে পারবেন। আর এই বাড়িটার দাম হচ্ছে গিয়ে 50 লক্ষ টাকা, এটা নেগোসিয়েবল হয়ে যাবে। এবার আপনাদেরকে বন্ধুরা যে সাইকেল আর টু হুইলার কার পার্কিংয়ের জন্য জায়গাটা বলছিলাম, এবার আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানটায় বন্ধুরা আপনারা টু হুইলার বা সাইকেল এখানে রাখতে পারেন, বা এখানে একটা বেডরুমও করতে পারেন আপনারা, কোনো অসুবিধা নেই। আর এখানটায় বন্ধুরা আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন। এই বেডরুমটা আপনারা যখন আসবেন তখন আপনাদেরকে খুলে দেখাবো। আর ভেতর থেকে আপনাদেরকে যে টেম্পেলটা বলছিলাম, এই টেম্পেলটা এখানে আপনারা পেয়ে যাবেন। এখান এটা হচ্ছে ভেতর থেকে আপনারা একটা গেট পাবেন, এটা পুরো ভালো করে রেডি করে দেওয়া হবে আপনাদেরকে এই টেম্পেলটা। নিচতলাটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। নিচতলাটায় যে প্রথমে দুটো বেডরুম রয়েছে আর দুটো এন্ট্রান্স থাকবে। দুটো এন্ট্রান্সের পয়েন্ট আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা হচ্ছে এটা এন্ট্রান্সের পয়েন্ট রয়েছে, আর একটা বন্ধুরা এটা এন্ট্রান্সের পয়েন্ট রয়েছে। আর যদি বন্ধুরা আপনারা কেউ যদি নিচতলাটা ভাড়া দিতে চান তো আপনারা কোনো কিছু করতে হবে না, আপনাদেরকে রেডি একটা বাড়ি দেখাচ্ছি, দুতলা বাড়ি, 2 kata 18 স্কোয়ার ফিট জমির মধ্যে রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে দুখানা যে নিচতলায় বেডরুম, একটা কিচেন, একটা টয়লেট রয়েছে, ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে যে প্রথম এন্ট্রান্সের পয়েন্টটা রয়েছে, যেখান থেকে যদি আপনারা কেউ ভাড়া দিতে চান তো প্রথমে ওই এন্ট্রান্সটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এগিয়ে এসে দেখতে পারবেন যে বন্ধুরা এরকম ধরনের একটা স্পেস পেয়ে যাবেন। আর এখানটায় এসে দেখতে পারবেন, স্পেস পাওয়ার পরে দেখতে পারবেন যে বন্ধুরা এখানে পাশাপাশি দুখানা বেডরুম রয়েছে। প্রথমে বেডরুমটা একটা দেখিয়ে দেবো। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে বন্ধুরা 12 বাই 12 বেডরুমের সাইজ থাকবে। আর বন্ধুরা এখান থেকে আপনারা একটা উইন্ডো পেয়ে যাবেন। আর এইটাও একটা রোড উইন্ডো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা আর একটা বেডরুম পেয়ে যাবেন। এই বেডরুমটার সাইজও 12 বাই 12 বেডরুমের সাইজ থাকবে। আর বন্ধুরা নিচতলাটায় আপনারা আর একটা টয়লেট পেয়ে যাবেন, কিচেন পেয়ে যাবেন, আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে বন্ধুরা আপনারা একটা প্রাইভেট কিচেন পেয়ে যাবেন। কিচেনটা দেখতে পারবেন যে প্ল্যাটফর্ম করা রয়েছে, এখনো বাড়িটার মধ্যে কাজ বাজ চলছে। আর বন্ধুরা এবার আপনাদেরকে টয়লেটটা দেখিয়ে দেবো। এই একটা বন্ধুরা আপনারা একটা টয়লেট পেয়ে যাবেন। এগুলো সব বন্ধুরা আপনাদেরকে রেডি করে দেওয়া হবে। দুখানা বাথরুম পেয়ে যাবেন বড় মাপের, এটা নিচতলায় রয়েছে। ওপর তলাটা দেখিয়ে দেবো। ওপর তলাটায় পুরো মার্বেল ফিনিশিং রয়েছে। আপনারা পুরো ভিডিওটা মনোসহযোগিতায় দেখতে থাকুন। আর এখান থেকেও একটা এন্ট্রেন্স থাকবে। আর এদিক দিয়েও এসে দেখতে পারবেন যে এখানে একটা এন্ট্রান্স পয়েন্ট রয়েছে। এখানে আপনারা লোহার একটা কোলাপসিবল গেট পেয়ে যাবেন। আর এই জায়গাটা দেখতে পারবেন যে অনেকটা বড় মাপের স্পেস রয়েছে। আর বন্ধুরা এবার আপনাদেরকে ওপর তলাটা দেখিয়ে দেবো। এই এরকম ধরনের আপনারা একটা স্টেয়ার কেস পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের। আর দেখতে পারবেন যে নিউ একদম একটা রং করিয়েছে, খুবই ভালো ধরনের। আর এখানটা এসে দেখতে পারবেন যে এখানে একটা প্রাইভেট গ্রিল পেয়ে যাবেন, দরজা। এইটা আপনারা লক করে দিলে এটা আপনার দুতলা পুরো এ হয়ে যাবে। আর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এরকম ধরনের একটা উইন্ডো পেয়ে যাবেন। এবার বন্ধুরা আপনাদেরকে সেকেন্ড ফ্লোরটা দেখিয়ে দেবো। সেকেন্ড ফ্লোরটা বন্ধুরা আপনারা পুরো মার্বেল ফিনিশিং পেয়ে যাবেন। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম বড় মাপের একটা আপনারা ডাইনিং রুম পেয়ে যাবেন। আর এরকম দেখতে পারবেন যে একটা হল রুমের সাথে একটা এরকম ইউ স্টাইলের একটা গেট পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের। আর একদমই নতুন দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর কালার করা রয়েছে, আপনারা দেখতেই পারবেন যে। আর এই দিকটা দেখতে পারবেন যে হল রুমের সাথে আপনারা দুখানা উইন্ডো পেয়ে যাবেন বড় মাপের। এটা হচ্ছে গিয়ে পূর্ব দিক, পূর্ব দিক আর পূর্ব দিক, দক্ষিণ দিক, পশ্চিম দিক, উত্তর দিক, এই ফোর সাইড এই বাড়িটার ওপেন থাকবেন। আর একটা ব্যালকনি আপনাদেরকে দেখাবো, যে ব্যালকনি থেকে আপনারা একটা ঝিল ভিউ পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে ওই বেডরুমটা দেখিয়ে দিচ্ছি।
প্রথমে বন্ধুরা আপনাদেরকে এই বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের আপনারা একটা খুবই সুন্দর ডিজাইনের একটা গেট পেয়ে যাবেন। আর বন্ধুরা এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন স্কোয়ার টাইপের। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে কি 11 বাই 12-র বেডরুমের সাইজ থাকবে। আর দেখতে পারবেন যে বাড়িটার মধ্যে খুবই সুন্দর একটা কালার করা রয়েছে। আর বন্ধুরা আপনারা এইদিকে একটা পূর্ব দিকে একটা উইন্ডো পেয়ে যাবেন। আর বন্ধুরা এই দিকটা দেখতে পারবেন যে আপনারা একটা ব্যালকনি পেয়ে যাবেন। ব্যালকনি থেকে আপনারা পুরো ওপেন একটা ঝিল ভিউ পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের। আর বেডরুমটার সাথে বন্ধুরা আপনারা এরকম ধরনের একটা উইন্ডো পেয়ে যাবেন, পুরো ওপেন উইন্ডো থাকবে বন্ধুরা। খুবই সুন্দর ধরনের ঝিল ভিউ একটা আপনাদেরকে বাড়ি দেখাচ্ছি, খুবই ভালো লোকেশনের, বালি স্টেশনের কাছে একদম। আপনারা যদি এই বাড়িটা কেউ কিনতে চান তো তাড়াতাড়ি করে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর বন্ধুরা তাড়াতাড়ি করে এবার আপনাদেরকে যে আরো দুটো বেডরুম রয়েছে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর বন্ধুরা নিচে দেখতে পারবেন যে পুরো মার্বেল ফিনিশ রয়েছে সেকেন্ড ফ্লোরটাতে। আর বন্ধুরা এইদিকে এসে দেখতে পারবেন যে আপনারা আর একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা পেয়ে যাবেন। এখানে আপনারা একটা আউটলাইনের লাইন পেয়ে যাবেন। আর এখান থেকে দেখতে পারবেন যে এরকম ধরনের গ্রিল লাগানো রয়েছে। আর এরকম ধরনের দেখতে পারবেন যে খুবই সুন্দর একটা টাইলসের কাজ করানো রয়েছে। আর বন্ধুরা যে টেম্পলটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই টেম্পলটা এটা রুফটপ হচ্ছে। দুখানা বেডরুম দেখিয়ে দেবো। তার আগে বন্ধুরা আপনাদেরকে প্রাইভেট যে কিচেনটা রয়েছে কিচেনটা দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের আপনারা একটা কিচেন পেয়ে যাবেন সেকেন্ড ফ্লোরে। আর এরকম ধরনের দেখবেন যে কিছু স্টোরেজ করা থাকবে। বন্ধুরা দুখানা টয়লেট রয়েছে সেকেন্ড ফ্লোরে, আপনাদেরকে টয়লেট দুটো দেখিয়ে দেবো। আপনারা একটা এরকম বাংলা টয়লেট পেয়ে যাবেন। আর খুবই সুন্দর দেখতে পাবেন টাইলস লাগানো রয়েছে। আর এইটা আপনারা ইংলিশ টয়লেট পেয়ে যাবেন, খুবই সুন্দর এটা কাজ করানো রয়েছে। আর বন্ধুরা এই বাড়িটার এখনো একটু কাজ বাজ চলছে, তাই জন্য একটু ডাস্ট হয়ে রয়েছে, তো এগুলো আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আর বন্ধুরা আপনাদেরকে এবার পরপর যে দুখানা বেডরুম রয়েছে বেডরুম দুটো আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এরকম ধরনের আপনারা একটা স্পেস পেয়ে যাবেন। আর এরকম দেখতে পারবেন যে খুবই সুন্দর একটা কালার করানো রয়েছে। আর বন্ধুরা এদিকে আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন, বেডরুমটার সাথে এরকম ধরনের গেট পাবেন। আর বন্ধুরা এর সাথে এই বেডরুমটার সাইজ থাকবে 10 বাই 11-র বেডরুমের সাইজ থাকবে। আর এখানে কিছু বাঙ্ক টাইপের স্টোরেজ পেয়ে যাবেন। আর এইখানটায় দেখতে পারবেন যে বন্ধুরা আপনারা এটা একটা স্টোর রুমও করতে পারেন বা ছোট একটা মন্দিরও করতে পারেন এই বেডরুমটার সাথে, বা টয়লেটও করতে পারেন, এটা আপনারা আপনাদের মতন করে নিতে পারবেন। আর বন্ধুরা দেখতে পারবেন যে এই সুইচ বোর্ডগুলো যেগুলো লাগানো রয়েছে এগুলো সব নিউ সুইচ বোর্ড লাগিয়ে ওনার হ্যান্ড ওভার করছে আপনাদেরকে। আর এইখানটা দেখবে উপরে আর একটা বাঙ্ক পেয়ে যাবেন।
এটা ঈশান কোণ।
আর বন্ধুরা এই বেডরুমটার সাথে আপনারা তিনখানা উইন্ডো পেয়ে যাবেন। আর উপরে দেখতে পারবেন যে একটা বাঙ্ক করা রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে আর একটা বেডরুম রয়েছে, বেডরুমটা দেখিয়ে দেবো। বেডরুমটা দেখতে পারবেন যে বন্ধুরা এরকম ধরনের আপনারা বেডরুম পেয়ে যাবেন, খুবই বড় মাপের। এই বেডরুমটার মধ্যে দেখতে পারবেন যে মার্বেল রয়েছে। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে 10 বাই 11 বেডরুমের সাইজ থাকবে। আর দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা স্টোরেজ পেয়ে যাবেন। আর উপরে দেখতে পারবেন যে খুবই সুন্দর দেওয়ালে কালার করা রয়েছে। আর এই উইন্ডো থেকে আপনারা পুরো রোড ভিউ পেয়ে যাবেন। আর খুবই ভালো একটা বাঙালি পরিবেশে আপনাদেরকে একটা বাড়ি দেখাচ্ছি, দুতলা বাড়ি। আর বন্ধুরা এই ডাইনিং রুমটার সাথে আপনারা একটা বেসিন পেয়ে যাবেন। আর ডাইনিং রুমের উপরে দেখতে পারবেন যে কিছু স্টোরেজ করা রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে এই বেডরুমগুলোর সাথে, দুটো বেডরুমের সাথে আপনারা এসি পয়েন্ট পেয়ে যাবেন। আর বন্ধুরা এবার আপনাদেরকে ছাদটা দেখিয়ে দেবো, ছাদটাও খুব সুন্দর খোলামেলা রয়েছে। চলুন বন্ধুরা বেশি দেরি না করে আপনাদেরকে ছাদটা দেখিয়ে দিই। আপনাদেরকে বন্ধুরা একটা 6 BHK বাড়ি দেখাচ্ছিলাম, দুতলা বাড়ি। আর বন্ধুরা এই বাড়িটাতে আপনারা ব্যাংক লোন পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা আপনাদের জন্য এইটুখানি ছিল। আপনারা যদি এই বাড়িটা কিনতে চান বা দেখতে চান তো আমাদের সাথে তাড়াতাড়ি করে যোগাযোগ করুন। আমাদের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন তো চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।